আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা একটু আলোচনা করব যুক্তরাষ্ট্রের যেই গোয়েন্দা প্রধানগণ এবং এই আপনার প্রতিরক্ষা মন্ত্রী, তারা এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ, তারা সিগন্যাল অ্যাপ নামক একটি মানে অ্যাপসের মাধ্যমে বা একটি মাধ্যমে যে তারা বিভিন্ন জায়গায় বসে, দেশের বিভিন্ন জায়গায় বসে তারা আলোচনা করছেন কি বিষয়ে, আপনার ইয়েমেনে যে হুতিদের উপরে আক্রমণ চলতেছে সেই বিষয়ে তারা কখন আক্রমণ হবে, কখন কি হবে, এই বিষয়গুলো তারা সেখানে আলোচনা করছেন। এখন এই বিষয়টা একজন সাংবাদিকের মাধ্যমে প্রকাশ পেয়েছে, কেননা ওই সাংবাদিকও নাকি ওই গ্রুপের ভিতরে অ্যাড ছিল, অর্থাৎ ওই সাংবাদিককে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী ভুলবশত তাকে অ্যাড করছে। এখন এখানে আমার একটা প্রশ্ন, যুক্তরাষ্ট্রের মতো জায়গায় এখানে এত বড় বড় ব্যক্তিগণ আলোচনা করবেন, সেই একটা অ্যাপসের মাধ্যমে, সেই অ্যাপসে ভুল করে অন্য একটা লোককে, অর্থাৎ তৃতীয় পক্ষ যারা এই যুদ্ধ সংশ্লিষ্ট বিষয় বা রাষ্ট্র পরিচালনার সাথে কোনো বিষয় জড়িত না, তাদেরকে এখানে মানে অ্যাড করে ফেলাইবেন, এটা ভুল করে হোক মানে এটা কেমন জানি সাজানো গোছানো একটা নাটক মনে হইতেছে। কেননা এখানে তৃতীয় বিশ্বের অন্য কোনো দেশগুলো ভুল করলে সেটা মানা যায়, কিন্তু যুক্তরাষ্ট্র এরকম ভুল করবে না। তাহলে হয়তো আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে যুক্তরাষ্ট্র এটা কেন করছে, এটা করে যুক্তরাষ্ট্রের লাভ কী হয়েছে? এই ক্ষেত্রে আমি আপনাদের এই প্রশ্নের উত্তর একটু দিতে চেষ্টা করব। আপনারা জানেন যে আপনার ন্যাটোর একটা মহড়া চলতেছে, সামরিক মহড়া, সম্ভবত বেলজিয়ামে। ওই সামরিক মহড়াতে আপনার এই যে যুক্তরাষ্ট্রের প্রায় 5 থেকে 8 জন সৈন্য, অর্থাৎ নৌসৈন্য, তারা কিন্তু সমুদ্রে ডুবে মারা গেছে, কেননা ওই মহড়ার অংশ হিসেবে তারা সমুদ্রে নামছিল আর কি। এখন এই যে যুক্তরাষ্ট্রের 8 থেকে মানে 5 থেকে 8 জন সৈন্য, মানে নির্দিষ্ট সংখ্যক না, 5 থেকে 8 জন যে কোনো সংখ্যার হবে। এখন এই পরিমাণ সৈন্যরা সেখানে মারা গেছে, এই বিষয়টা যাতে কোনো মিডিয়াতে না আসে এবং যুক্তরাষ্ট্রের মানুষ সহ বিশ্বের মানুষদেরকে মানে অন্য একটা দিকে ডাইভার্ট করার জন্য তাদের মন মানসিকতাটা, এই জন্য তারা এটা একটা নাটক সাজাইছে। এখন এটা করে যুক্তরাষ্ট্রের লাভ কি? লাভ হয়েছে যে যুক্তরাষ্ট্রের সৈনিকগণ বা যুক্তরাষ্ট্রের সৈন্যরা বা হ্যাঁ, তারা যেই পরিমাণ এখানে আপনার তারা যেই পরিমাণ প্রশিক্ষিত, এখন তাদের প্রশিক্ষণ বিষয়ে যাতে বিশ্বের সামনে কোনো মানে একটা ব্যাড ইয়া না আসুক, এরকম একটা বিষয়, অর্থাৎ ওইটা কোনো মিডিয়া কাভারেজ না হোক বা মিডিয়াতে না আসুক, তাই আলাদা একটা বিষয়ে মিডিয়াতে উপস্থাপন করে মিডিয়া গরম রেখে ওইটা গোপনে গোপনে আপনার এই ইয়া করতেছে আর কি, ওটা ওই বিষয়টা দামাচাপা দিতেছে আর কি। এই যে সেখানকার অবস্থা। এছাড়া এটা মানা যায় না, কেননা যুক্তরাষ্ট্রের মতো জায়গায় যুদ্ধের মতো এরকম পরিস্থিতি তারা সেটা মানে সিগন্যাল অ্যাপে বসে বসে এখানে ইয়া করবে, আলোচনা করবে। সিগন্যাল অ্যাপটা কি? সিগন্যাল অ্যাপটা হচ্ছে গিয়া আপনারা আমরা যে হোয়াটসঅ্যাপ ইউজ করি না, ইমো ইউজ করি না, এরকম একটা অ্যাপস যেটা তারা সামরিক ক্ষেত্রে হয়তো অনেক সময় ব্যবহার করে, কিন্তু এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক একজন এক এক জায়গায় বৈশা তারা সেখানে আলোচনা করে না। গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা গোপন একটা রুমে আলোচনা করে, যেখানে কোনো বর্তমান যে আধুনিক কোনো ডিভাইস এগুলো থাকে না। আর সেই আলোচনা তারা করছে কি আপনার সিগন্যাল অ্যাপসে বৈশা করছে আলোচনা। এটা মানা যায়? মানে শুধু শুধু একটা ভুয়া ইয়া এটা সরায়া আপনার বিশ্বের মানে নিউজ মানে সবচেয়ে মিডিয়া পাড়া গরম করছে আর কি, করে তাদের ওই যেই মূল উদ্দেশ্য, তাদের সৈন্য মারা গেছে, সৈন্যর বিষয়টা দামাচাপা দিছে, এছাড়া আর কিচ্ছুই না এখানে। এই হচ্ছে যুক্তরাষ্ট্রের মানে সিগন্যাল অ্যাপের বিষয়টা। যাক, তারপর কোনটা সঠিক কোনটা ব্যাঠিক কোন উদ্দেশ্যে করছে সেটা তারাই ভালো জানবেন। তবে এটা কেউ মানবে না, বা যারা মানে আন্তর্জাতিক বিষয়ে একটু খোঁজখবর রাখেন বা তারা এই বিষয়টা মানতে চেষ্টা করবেন না, কখনোই তারা এটা মানতে চাইবেন না। যুক্তরাষ্ট্র মানে ব্যক্তিগণ, গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ এখানে বসে আলোচনা করছেন। যাই হোক, এই হচ্ছে একটা প্ল্যান, এটা তাদের প্ল্যান অনুযায়ী, অর্থাৎ তারা হাইদা হাইদা মানে এই বিষয়টা প্রকাশ করছে আর কি। আবার এখানে আরেকটা বিষয় আছে, এটা পরোক্ষ মানে পরের কারণ ধরা যায়, সেটা হচ্ছে গিয়ে তুলসী গ্যাবার্ড যেহেতু ভারতীয় বংশোদ্ভূত বলা হয়, এখন অনেকের ভাষ্য অনুযায়ী এই তুলসী গ্যাবার্ডকে নিয়োগ দেওয়ার জন্য বা তুলসী গ্যাবার্ডকে এই পর্যন্ত আনার জন্য ভারতের ব্যাপক বিনিয়োগ রয়েছে। এখন ভারত বিরোধী যে মহলটা সেখানে আছে তারা এখানে তুলসী গ্যাবার্ডকে এখান থেকে সরাইতে চাইতেছে, এই জন্য এরকম একটা প্ল্যান পরিকল্পনা করে মানে এরকম একটা মানে দোষটা যাতে তার গাড়ে যায় এরকম একটা আর কি ইয়া করছে, এই ঘটনাটা লিঙ্ক মানে লিক করে দিছে, অর্থাৎ যাতে মানুষ দেখতে পারে। এখানে মানে তুলসী গ্যাবার্ডের বা গোয়েন্দা প্রধান হিসেবে তার এখানে ব্যর্থতা নিয়ে যাতে তিনি পদত্যাগ করতে পারেন এরকম একটা বিষয় ইয়ে করছে। যাই হোক, এটা যদিও আপাতত দেখা যায় না যে তিনি পদত্যাগ করবেন বা এখানে তার বিপক্ষে অন্যরা যাবে এরকম না, যদিও একটু সমালোচনা হচ্ছে দেশের ভিতরে, কিন্তু ট্রাম্প এক্ষেত্রে তাদের পক্ষ নিচ্ছে, অর্থাৎ তার যে টিমগণ আছেন তাদের পক্ষ নিচ্ছে যে এটা ভুল করে হইতে পারে, এরকম কথাবার্তা। যাক, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক এটা আমরা কিন্তু আসলে জানি না। তাদের এই গোয়েন্দা ব্যর্থতার বিষয় বা তাদের যেই এটা মিডিয়াতে আসছে এটা সাজানো নাটকই বেশি মনে হচ্ছে। যাক, অবশেষে যতই নাটক হোক এর মধ্যে দিয়ে যাতে কোনো মানে বড় ধরনের অঘটন না ঘটুক বা কোনো মুসলিমদের উপরে বা কোনো মুসলিম দেশ এটা মানে লিক করছে এরকম বইলা মানে একটা দোষ দিয়া যাতে আবার হামলা শুরু না শুরু করুক, এটাই আমরা চাই। তাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।